দারুণ না, অসাধারণ একটি নান্দনিক পরিবেশ। মান্দা উপজেলার প্রত্যন্ত একটি এলাকা কলাক্ষেত্র সিমলাদহ, এই জায়গাটির নাম। একেবারে রিমোট, অনেকটাই আঁকা বাঁকা পথ এবং এই এলাকায় আমরা আসার পথে দেখছিলাম অত্যন্ত দুর্গম রাস্তাঘাট, একেবারেই ভঙ্গুর অবস্থা। এই রাস্তার মাঝে এই এলাকার অসংখ্য মানুষ বসবাস করে থাকেন। রাস্তায় এরকম দুর্ভোগ নিয়ে প্রতিনিয়ত তারা যাওয়া আসা করেন। আমরা এসেছি এই গ্রামে নিউজের সংক্রান্ত কাজে নিয়ে এসেছি, নিউজ একটি করব এবং সংবাদটি অবশ্যই আপনারা তো অবগত হবেন, দেখতে পাবেন। তো মূলত এখানে যে কারণে আসা সেটা হলো যে এইটা একটা বিল, বিলের পাশে প্রচুর পরিমাণে এবার সরিষার আবাদ করা হয়েছে। একটা নতুন স্কুল হচ্ছে সিমলাদহ প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি নির্মাণ কাজ চলছে। তো মূলত এই যে কারণে যুক্ত করা, একেবারে অনুন্নত একটি এলাকা। বাংলাদেশের অনেক উন্নত হয়েছে, অনেক অগ্রগতি আমরা দেখতে পাই, কিন্তু এখানকার চিত্রটি অনেকটাই অনুন্নতর ছাপ পদে পদে। আমরা এই পাশে দেখাই বিস্তৃত মাঠ জুড়ে হলুদের আস্তরণ, হলুদ সরিষা ফুলের হলুদের যে আভা, দারুণ এক সৌন্দর্যের শোভা ছড়াচ্ছে। এবং পুরো মাঠ জুড়ে কিন্তু এই মাথা থেকে ওই মাথা, অর্থাৎ এটা বিল, বিলের পুরো বিল এলাকার একটু উঁচু যে জমিগুলো, সব জমিতেই কিন্তু এরকম হলুদ আভা ছড়ানো সরিষা ফুলের হলুদ। আপনারা জানেন না, সরিষা চাষের পরিধি দিন দিন বাড়ছে এবং ভোজ্য তেলের যেহেতু দাম বেড়েছে, সঙ্গত কারণে সরিষার আবাদ এবার কিন্তু পর্যাপ্ত পরিমাণে করা হয়েছে। এবং এই মাঠটি আমরা মান্দার সিমলাদহ বিল এলাকার মাঠ, রাধানগর মাঠ যেটা বলা হচ্ছে, এই আশপাশে অসংখ্য সরিষা ফুলের চাষ, দারুণ একটি নান্দনিক পরিবেশ বিরাজ করছে এখানে। এই পরিবেশটি দেখানোর জন্যই আপনাদের আজকে এখানে নিয়ে এসেছি এবং আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। যারা আমাদের সঙ্গে নিয়মিত যুক্ত থাকেন, পুরো চিত্রটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করা হচ্ছে, দেখা যাক।
কে কই বিজয় ফাই অ্যাপ কই?
ডিজে ফায়ার নাই। একবারে ওই মাথা থেকে শেষ পর্যন্ত কিন্তু বিলের বিস্তীর্ণ এলাকায় পানি যখন থাকে একেবারে পানিতে টয়টম্বুর হয়ে থাকে। সেই পানি বর্তমানে নেমে গেছে, পানি আর নেই। কিন্তু এই বিল বর্তমানে একটা ফসলের দারুণ সম্ভাবনার জায়গা হয়ে উঠেছে। চারপাশে বিলের এই জমিগুলো জেগে ওঠার পর এই জমিতে এখন সরিষা আবাদ হচ্ছে। এছাড়া রবি অন্যান্য ফসলও চাষ হয়েছে। Naogaon জেলা কিন্তু অনেক বড় একটি বিল বিধুত এলাকা। আপনারা বরাবরই যেটা জানেন যে বিলের এই Naogaon তার সার্বিক পরিধি কিন্তু ধানের জন্য অনেক বিখ্যাত হলো। এই জেলায় রয়েছে ছোট বড় হাজারো এরকম বিলের পরিধি। তো আমরা আপনাদের একটু চিত্রগুলি দেখাই। এই মৌসুমে আসলে বর্তমানে আজ 16ই ডিসেম্বর, আমরা 16ই ডিসেম্বরে আপনাদের সাথে যুক্ত হয়ে কথা বলছিলাম। বিজয় দিবসের এই হলুদ আবরণ অনেকটাই ভালো লাগার একটি চিত্র। পুরো মাঠ জুড়ে কিন্তু আমরা এই মাঠে নিয়ে এসেছি এখানকার একটা নান্দনিকতা, এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য। এবং আমি আপনাদের একটু দেখাই, খুব অসাধারণ একটি চিত্র। চারপাশে এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে মনে হচ্ছে হলুদ গালিচায় বিস্তরণ আবরণ, এই মাঠটি এখন ফুলে ফুলে সুশোভিত, মৌ মৌ গন্ধ ছড়ানোর যে সুবাস এখানে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। বাংলাদেশের সৌন্দর্যগুলোকে আমরা কখনোই অনুভব করি খুব কমভাবে। বাংলাদেশ কত চমৎকার, কত সুন্দর। এই বর্তমানে পৌষের হেমন্তের শেষ, পৌষ পড়ার উপক্রম, হেমন্তের শেষ সময় বর্তমানে। এই সময়টাতে প্রকৃতি তার রূপ সৌন্দর্য ছড়ায় নান্দনিকতার শোভায়, এবং সেই সৌন্দর্যই কিন্তু প্রকাশ ঘটেছে এই এলাকায়। এখানে আমরা একটু যুক্ত করছিলাম, দারুণ না অসাধারণ একটি নান্দনিক পরিবেশ, মন অনেকটাই বিগলিত হওয়ার মতো। এবং এখানে এসে মন ভালো না হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এখন এই বাংলাদেশ, এই নভেম্বর ডিসেম্বরে বাংলাদেশ কত চমৎকার হয়, এই বিল এলাকায় না এলে সত্যি হয়তো অনুভব করতে পারবেন না। আমরা এসেছি, দেখছি, সুযোগ পেলে আপনারাও আসবেন।